বুড়া বাদ এই কিনা
মাপছেন না?
বাচ্চা দেখছিলাম চার ফিট আছে, নিচেই থাকবো। হুম, কেমনে নিবা তাহলে?
ও আসুক পরে, খালি মানে সুন্দর ফ্রি বল লাগবো, নাহলে সমস্যা দেবো গা।
ওরই সমস্যা হলো এই যে এইটা।
এই সিঙ্গেলটাই সমস্যা হইব।
হ্যাঁ, সমস্যা সিঙ্গেলটা নিয়ে নয়তো বলে তার তার ঢুকে এলাম কি আর উড়া থেকে গেছে গাড়িতে ছেড়ে এলাম। হইব হইব, দাঁড়াও না, পরে দিন হইব, পরে দিন হইব, উঠবো, কিন্তু পরে তারা উড়াইতে ঝামেলা যাবো না। এটি উড়াইতে এটি আবার ওই দিক থেকে তুলবো, এমনি উঠবো, পরে গুলো জায়গা উঠবো। মানে কোথায় এটি জুট করছে এত ছোট, এই তার দেখে বুড়ো হয় জীবনে, আমার বাপের জীবনে দেখিনি এই তার দেখে বুড়ো। কিন্তু এই সেটটা খুলে লাই না, এই সেটটা খুলে লাইলে পরে দেখি সেলাই নেই অন্তত না
এই যে এই বুট কাটবাম, বুট কাটতে পরে কেবল কাটবাম, ঠিক আছে? বুট কেমন কাটে তো আপনারা জানেন। ওই
ওই
one phase, two phase, three phase, neutral. এটা এরকম ওই লাল, নেভি ব্লু, টি, নিউট্রাল নিচে আছে। বুট কাটতেছি। আর ফেজ ওয়ান, ফেজ টু এগুলো সব মানে দেওয়া আছে, নিচেরটা নিউট্রাল। আর আর্থিংয়েরটা হলো সবসময় বডির সাথে থাকবো, আর এই তীর চিহ্নটা থাকবো, ঠিক আছে? এটা কাটতাছি, বেলেট কাটতাম গিয়ে বেলেট গেছে গা বাহিঙ্গে লাগে আর কাটি নাই। আর এটা হলো ওয়ান ফেজের বাসবার, এটা টু ফেজের, এটা এরপরে এটা, আর এটা হলো নিউট্রালের বাসবার। আর এটা হলো লাল, এটা নেভি ব্লু, আর এটা হলো নেভি ব্লুর পরের কালারটা, আর এটা হলো আপনার নিউট্রাল। আর আর্থিংয়ের বাসবার হলো নিচে। এই বুটটা এই যে গাঁথনি করে সুন্দর মতো বয়াইছি, ঠিক আছে?
আছে।
চারশো আর এম তারগুলো ঢুকবো। বেলেট ভেঙে থাকে তাহলে বর্তমানে কাজটা একটু অফ আছে। এটা কীভাবে কালেকশন করে সবই দেখামু। একদম গ্যানিং মেশিন দিয়ে কাটতে তার মাথাটা সমান করবো। এই তার মাথাটা বেশ কম আছে, এটা গ্যানিং মেশিন দিয়ে কাটতে সমান করবো, কইরে পরে লাক্স পরামু। আর এদিক দিয়ে বুট্টুটি রানিং হয়েছে গা জেনারেটার। এই তারগুলোই জেনারেটার এসে কালেকশন হইব। এদিক দিয়ে ঘুরে আইসা এই মার্ক দেওয়া আছে, এই জন্য অল্প হলো সার্কিট ব্রেকার নিউট্রালে বাজবার পাশেই একবারে কোম্পানি থেকে ইয়ে করে দেয়।
ওই তার নিয়ে আসবে বারো টাকা
কত কেবি কি আসে বসে এগুলো লেখা আছে, দিক দিয়ে জানালা লাগানোর, ঠিক আছে। এই যে এইগুলো তারই আসবো মূলত এখানে চারশো আর এম তার, এগুলা কালেকশন কইরে আপনাদেরকে দেখাই, আমার যদি সম্ভব হয় কালেকশনটাও দেখাই, ঠিক আছে। ইট দাম গাঁথনি করছি, করে লাগাইছি।
একটা টেনশন করবে ছোকরা অনেক।
আমরা আজকে কালেকশন করবো হইছে এই যে এই চারশো আর এম কেবল, এটার থেকে এই যে এই জেনারেটার লাইন যাইব, বা এই জেনারেটারতেই লাইন এখানে লাইন যাইব, এই জেনারেটার বোর্ডের লাইনটা ওই ওইদিকে যাইব। এই যে এই যে একটু করলাম, এই যে নিউট্রাল ফেজ সব কিন্তু এটা লাগানোই, সিরিয়ালটা একটু আগে দেখাইলাম। এই যে মূলত এই ব্যাকারটা তুললে যাতে জেনারেটরটা চালু থাকলে এই বোর্ডের লাইনটা যা, পরে এই বোর্ডের থেকে এই ট্রান্সমিটারও বা ওই অন্যান্য বোর্ডে যেগুলো গিয়া চালু হইব এগুলো দিয়া যাতে এই লাইনগুলো দিক দিয়ে যাইতে পারে, বা এটা লাগে আলাদা লাইন থাকতে পারে। এখন সম্ভবত ইয়ে নাই। এখন হইলো আমার এটার থেকে এই বোর্ডের কাজ, এই কাজটি আজকে আমরা করবাম, এটি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। কোনটা কি পেয়েছি তা তো সব জানেনি, ঠিক আছে। এগুলো নতুন করে আর বলার মতো কিছু নাই, আর সব সংকেত দেওয়া আছে। যত বড় কাজ করবেন অতই সুবিধা, অতই সহজ। কিন্তু আমরা মনে করি যে বড় কাজগুলো কঠিন, আসলে বড় কাজগুলোই সহজ, মাথা ঠান্ডা রেখে করলেই হয়। একদিন লাগাই দিলাম বোর্ড, আর এটা তুলে যাইব। আমরা আছি এখন হলো বেলেট ভেঙে থাকা, বেলেট আনতে গেছে, তার জন্য বসে আছি।
এই জন্য এই লাক্স লাগাইম, এই জন্য লাক্স কই, লাক্সগুলো কই, ওই যে এই যে লাক্স, এই এই লাক্সগুলো, এই যে কোনটা কত লাক্স লেহাইতা হে, ওই যে তিনশো আর এম, চারশো আর এম, এই জন্য এগুলো মনে হয় তিনশো আর এম সব, এই যে তিনশো আর এম লাক্স। এই জন্য এটি কাভার পরায়া এই যে এন্টিকাটার দিয়ে কাটতে সুন্দর করে লাক্সগুলো পরানো। এটা হলো চারশো আর এম এর, দেখছেন এটা এটা একটু বড়, এটা একটু হলো চারশো আর এম, ঠিক আছে। এইসব লাক্সই লাগাই আর এই নোট করে রাখতেছি আর কি। হুম, এই জন্য চারশো আর এম এই লাক্সটাই মূলত লাগবে। এই যে কাভারটা সিললে লাইলে এই লাক্সটা হেন যাইব, এই যে লাক্সটা এই মাথাত লাগবো, লাগলে পরে আমরা হইলো ফান্স মেশিন আছে, এই যে ফান্স মেশিন, এই ফান্স মেশিন দিয়া পরে এটা আমরা চাপ দিয়া আধা এলাম, আধা পিআইপি টেপ মাইরে একদম এগুলো নাটের মধ্যে দেয়া দিব। এটা হলো আপনাদেরকে একটা আউট নলেজ দিলাম আর কি, কীভাবে করে পারলে এই ভিডিও দেখামু। এই জন্য এটা হলো হাইড্রোলিক্স ফান্স, এন ফান্স করবো, চাপবো, চাপে এটা যাতা দিব, যাতা দিয়ে কয়রা লাগান বেহা বানায় লিব, বানায়া মনে করেন যে এই ইটেরই কাম হেন কি ইটেরই ইহেন লাগানি, এই জন্য লাক্স লাগাইলাম, এই লাক্সটারই খুললে এই নাটটা দিয়ে লাগাইলাম, এই যে কাম কিন্তু আর কিচ্ছু না। হ্যাঁ, এই যে এনে লাগাইলাম, এই সাইডে লাগাইলাম একটা, এই সাইডে লাগাইলাম একটা, এই সাইডে লাগাইলাম একটা। হ্যাঁ, এরপর একটা পেপার দিয়ে ইয়ে দেয়া তো দিয়াম শেষ। কাজ মনে করেন যে বেশি ইয়ে না, আপনাদেরকে একটু বোঝানোর লাগে একটা ধারণা দিলাম। যত বড় কাজ হইব ততই সুবিধা, ততই সহজ। এটা করতেছিল আমরা নেত্রকোনা আপনার সদর হসপিটালের পিছনে, ঠিক আছে। এই জন্য এইসব বুট কিন্তু চালু, এইসব বুট চালু। আর এটা হলো জেনারেটর করতেছি, আর এই হলো তারের কয়েল, তারের কয়েলগুলো কীরকম তা হ্যাঁ, এই জন্য তারের কয়েল মেশিন দিয়ে কাটি আমরা, ঠিক আছে। এই জন্য এটা হলো ইনসুলেশন টেপ, ঠিক আছে, আর এটা হলো পিআইপি টেপ, ঠিক আছে। দুটোর মধ্যে পার্থক্য আছে, বুঝছেন। এটা পিআইপি টেপ আর ইনসুলেশন টেপ, এটি ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট, হ্যাঁ টু পয়েন্ট ফাইভও মারে, আর এটি হলো ওই বড় বড় ইয়ের মধ্যে এগুলো ইউজ করে। এই যে আমরা চারশো আর এম, হুম চারশো আর এম, এই যে চারশো আর এম লাক্স, এই যে এই যে কেবলটা নাসিন, কেবলটা খালি কাটতে লাইছি উর্ফের, এই যে কাটছিল এই ইন্টিকাটার দিয়া, বুঝলেন, এটা কোনো বিষয় না। বুঝছো কি ইজি মতো ঢুকছে, মেশিন দিয়ে সুন্দর করে কাটতে।
লড়ে না, ছাড়ো ছাড়ো ছাড়ে দাও। তোমার হাতে থাকলে লড়ে, ক্লিয়ারও না। এটা অনেক কি ক্লিয়ার হচ্ছে। এটা দিল খাবার কাটছি, খাবার এলে যে এই দুইটা খাবার থাকে ভিতরে, তারের টুকরা মেশিন দিয়া কাটতে এই জন্য ফিট করতেছে। একদম প্লেন না, হ্যাঁ একদম। এটা কি গ্যাসটা সুন্দর করে ঢোকাই দিলেই এই গরম হয়েছে।
তিনশো ছশো তিরিশ ও পড়ে গেল তো গেল
এই হাইড্রোলিকের দাম কত?
এটা তিরিশ হাজার টাকা।
এটা হ্যাঁ এমনি দাম আছে, এমনি দাম আছে।
হুম, নিয়ে আসুন।
হাইড্রোলিক করবাম
টুকরা টুকরা দেওয়া ইয়া প্রত্যেকবার নতুন নতুন নামাই প্রত্যেকবার নতুন নামাইলে তো দিয়া কুলাইব না, বুঝছেন কোম্পানি।
হুম,
প্রত্যেকবার নতুন নামাইলে তো দিয়া কুলাইব না। অর্ধেক কই চশমাটা দেন, চশমা লাগে না,
না সমস্যা লাগে না, আমি এনে ভালো দেখি, অন্ধকারে দেখি
লাইট আছে
আর জ্বালাই দিব মাথার ওইটা কই
না লাগবে না, অন্ধকার আমার ভালো লাগে।
হ্যাঁ, বিশেষ করে তোর বাড়াই দিস আমার তো তিনটারে।
ওয়া হয় না আছে কেন
তাহলে মাথা কালার করে দাও।
তলায় ফেসালেন না,
এখন এই তো না
কি কালার দিলেন?
কি কালার কোন কোন কালার আছে? উপরেটা কি কালার দেখেন? উপরেটা উপরেটা ডান সাইড বলেন,
প্রথমটা এল থ্রি
কোন কালার আছে?
না না এমনি কালার না,
আর জেনারেটর কালার থাকে না তো, ওই কালার কালার করে পরে জেনারেটরের সব ইমার্জেন্সি কালার হলুদ কালার থাকে।
এল থ্রি দেন একবার আগে কানি দিই, প্রথম একবার কানি
কষ্ট দেন
কষিব লেও কিনো কালার লেও।
চাইরো কালার লাগবে, চাইরো কালার।
সাইড হইব না, এই সাইডটা খোলা লাগবে না, এটা ফ্রেশ না করলে একটা দেওয়া যাবো, দুটো দেওয়া যাবো। এটা এটা না, এটা না, ওরা লাগবে এক্সেস। এটা কেন এটা কোনটা লাগানো যাবে না ভাই?
কি সিস্টেম লাগানো?
এটা ওই মধ্যে নাট দিয়ে টাইট দেওয়া লাগবে। এটা পরে এটা পরে দেওয়া হয়েছে, ওই সেটিং করে কি দেবো না?
এক কানা দিলে দেন দেন দেন।
এক কালার দিয়ে দেবো না, তোমার হ্যাঁ ওই কালার করতে দেয় কথা লেবারে সব এক কালার আছে। ফেস পাই তাহলে কোনটা কোন ফেস কোন ভাবে ধরে দেবো না? হ্যাঁ
ওর ভিতরে লাল দেখবো
না, এটা দেখবো নড়িস।
চাচা লাগে যা পারলেন কইলেন। হ্যাঁ
হলুদটা তো মাঝখানে থাকবো বরাবর,
হলুদ মাঝখানি তাই দুনিয়ার যে ফান্তি যা হলুদ রে মাঝখানি রে।
ডালি নেও, দাঁড়াইছো, ডালি নেও, সিলাই নেও।
তাহলে একবার ছোটটা
এই দেখো যাও ডালি ডলি কই কি আছে, এই কষ্ট দাও কষ্ট বাইরে তুই যাও।
হুম,
কাম কই
আজকে এটা টানবো কিন্তু এটা তো অবসর টাইমের কাজ। এই কাজ করতে এত লোক লাগে, আমি একটা লোক নিয়ে এই কাজ করবো। শরীরের এক টিম দিয়ে দেবো, তিনজনটা কাজ করবো, আমি একজনটা কাজ করবো। এই কাজ আমার একাই যথেষ্ট, চাইলে না কাম না।
এই কাজ একজনে হেল্প করবো, একজনে
একবার নিয়ে একটু টান দেন সুন্দর করে।
হ্যাঁ
একবার লয়ে কি জানেন স্টার ড্রাইভার, আবার লয়ে স্ক্রু ড্রাইভার। বোর্ডের পুতের আমি কই যাই নিয়া টেস্টার নিয়ে কয় টেস্টার কোনটা আবার
ঠিক না ছোটবেলায় হলুদ দিয়ে খাওয়ার নাই
ভুলে গেছে, নাও দাও স্যার।
এখন জিজ্ঞাসা আবার মারে। আমি তো বীজ দিয়ে গেছি গে, আমি তো কোথাও নাকি খাওয়াইছে না খাওয়াইছে। এই গো সেলাই গো,
ওই যে সেলাই
সেলাই শুরুটা নেওয়া গেছে দেখে
দাও, আরেকটা কই আছে, আরেকটা লেও।
ছোটটা
একটা পুরো সেলাই আসছে না।
খাইরুল সুন্দরী,
চলেন ওটা ধরাই দিয়ে তুমি এদিকে নাও।
হ্যাঁ ধরো।
খাইরুল সুন্দরী কই?
আমি সুন্দরী কালকে আবার দুদিন আগ হয়েছে হালকা ভালো
এটা কেবল মাথা
ওই আমার সাথে পালা দিয়ে ঘুম পারে জানেন মিয়া,
কেবল মাথার উপরে ডাইলাম।
হ্যাঁ আপনার সাথে পাল্লাতে ঘুম পারলে কাজ হইব।
এই বেড়া আসা তো বেশি ঘুমায়, ঘুম যায়।
পাল্লা।
এটা লাগাইলাম, সেলাই রেস দিয়ে টাইট করছি, এগুলো দেখানোর কিছু নাই। সেলাই রেস দিয়ে টাইট করে কেবল লাক্স কেমনে করাইলাম কি আসে বিষয় এগুলো তো সবই দেখাইলাম।
কটা চল্লিশ
চল্লিশটা হলে মেরেছে কারা কারা।
হ্যাঁ
কেবল সোজা সোজা রাখবা, এটা সোজা, কারণ ইটেরও
এটা পারবে তো
তো তো তো
দশটা অনেক
মার
আগে বাড়াস
আঙ্গুল লড়াইছে,
মারে বাসি আমি ফালাম না, আমি ফাড়াই গেলে সে ফাড়াই কি আবার
আরে
এই লাখ ঘুরে গেল, লাখগুলোকে কোন হ্যাঁ এই
হুম
হালকা ইয়ে হয়েছে গা।
ধরো দিন বারো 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 চারশো জায়গায় তিনশো চারশো মিলে মারতেছে, ডাউন সাইজ কেবল।
মাল আছে না, মাল এরা মানে অর্ডার দিতে ডোরা, মানে সাইজ সাইজ বা করতে বেশি হলেই করবো।
এটা কি রেট করছে মাথায়?
হ্যাঁ, ওই মাথার কষ্ট মেরে দিছি। এই আমরা এই সব কালেকশন করেছি। এই জন্য নিউট্রাল দাঁত নিউট্রাল সব কিছু কালেকশন হয়েছে। আর তিনটা বাকি আছে, আর তিনটা ফেস কালেকশন হয়েছে। এই বাস দিয়া এই মাপ দিতেছে, এই সব তার কিন্তু এইভাবে আসবে।
দুই কেনা হবে, দুই তিন ফিট হবে।
আবার একটু দূর হইতে হবে, কম না করে মাথায় দিয়ে সেন্টার দিয়ে নিলাম।
বুট দিয়ে দিক করছে কত বুট কত করছে?
বোর্ডে সমস্যা নাই, এই যে ওই মাথার উপর ওই মাথায় না দেয় মাঝখান দিয়ে নিতাম। আবার মাপ নিচে এই জায়গায় হ্যাঁ, এই এই মাথা নিলে আমি তারটা পাবো
না, আগে বুড়ের মাপ ছিল ওই দিকে, এই যে তলাটা এই সোজা বুঝলেন নেই, বুড়ের তলা ছিল ওই দিকে।
বেশি না
এটা যদি একটু চাপাই দেন তাহলে হয়ে যাবে।
এই এই কালেকশন করলাম, আরও করলাম। একদিন হাইড্রোলিক্স পাম্প আছে, অনেক কিছু আছে, করলাম। আর এই জন্য এটাতে টাইট দিছি, গুড়ি লাগায়া, ঠিক আছে। এই যে মেশিন,
আপনি কি চ্যানেল চ্যানেল আছে নাকি?
আর জন্য এটা আমি লাগাই, এটা দিলেই টাইট হয়।
বন্ধ করে দেন, খুলে
খুলে খুলে
তাহার ব্যাট। আর এলো